মান্না ভাই চলে যাওয়ার পরেই আসলে আমাদের চলচ্চিত্রের যে একটা ধস, সেটা কিন্তু নেমে এসেছে। আজকে মান্না ভাই থাকলে আমাদের ইন্ডাস্ট্রির এরকম বেহাল অবস্থা কিন্তু হতো না। তো আমরা মান্না ভাইকে প্রতিটা মুহূর্তে আসলে স্মরণ করি যে এই মানুষটা আমাদের জন্য প্রচণ্ড হচ্ছে কি বলবো, আশীর্বাদ স্বরূপ ছিলেন। মান্না ভাই কাজের ব্যাপারে সবসময় অনেক সিনসিয়ার ছিলেন, সিরিয়াস ছিলেন, উনি অনেক কেয়ারিং ছিলেন, সবাইকে নিয়ে আসলে কাজ করতে পছন্দ করতেন। উনি ফিল্মের বিষয়ে উনি খুবই কমার্শিয়াল ছিলেন।
শাহনূর আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সব কিছু মিলে এখন আসলে ব্যস্ততা কিনে অনেকদিন পর আপনারা ফিল্ম ক্লাবের ইফতার পার্টিতে এলেন, আসলে কেমন লাগছে?
ভালো লাগছে, ব্যস্ততাও আসলে অনেক, যেহেতু এবার ঈদে একটা ছবি রিলিজ হচ্ছে আমার, ছটকু আহমেদ পরিচালিত আহারে জীবন, এবং কোরবানি ঈদে আরও একটি ছবি রিলিজ আমার, রবিউল ইসলাম রাজ পরিচালিত রাজকুমারী। এছাড়া ঈদের নাটকও করছি, পাশাপাশি আমার সোশ্যাল ওয়ার্ক যেগুলো সেগুলো করছি, আমার শাহনূর ফাউন্ডেশন থেকে কাজ করছি অনেক। এছাড়া এফডিসিতে যে আমাদের শিল্পী সমিতির যে ইলেকশন, আর সেটাতেও আমি নির্বাচন করছি মিশা ডিপজল প্যানেল থেকে। তো সব কিছু মিলে আসলে অনেক ব্যস্ততা চলছে।
সিনেমা থেকে কি শাহনূর আপু একটু সরে গেছে কিনা আগের তুলনায়?
কোনটা?
আগের তুলনায় সিনেমা থেকে একটু সরে গেছেন কিনা আগের তুলনায় কাজ?
প্রতি বছরই আমার ছবি রিলিজ হচ্ছে, প্রতি বছর আমার 2টা 3টা 4টা ছবি প্রতি বছর রিলিজ হচ্ছে।
আচ্ছা, সেটা হচ্ছে আপু, এবারের নির্বাচনে আপনাদের প্রত্যাশা কি? একজন শিল্পী হিসেবে আমরা গত কয়েক মানে গত বছর দেখেছি শিল্পীদের নিয়ে প্রচুর একটা বাজে অবস্থা, এবারের নির্বাচনের প্রত্যাশা কি আপনার?
এবার নির্বাচনের প্রত্যাশা আমরা যেটা বলেছি যে আমরা সবাই এক, জাগ্রত হোক বিবেক। আমাদের শিল্পীদের যদি বিবেক থাকে অবশ্যই তাদের বিবেক জাগ্রত হবে এবং আমরা ইনশাল্লাহ সবাই আবার আগের মতোই এক হয়ে যাব ইনশাল্লাহ।
ডিপজল ভাই মিশা প্যানেলকে বেছে নেওয়ার কারণটা কি যদি বলতেন?
শিল্পী হিসাবে ন্যূনতম সম্মানটা আসলে চাই, সেটা যেখানেই পাবো সেখানেই আমি থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু নির্বাচনের বাইরে প্রসঙ্গে যেতে চাই। একটা সময় তো আপনি মান্না ভাইয়ের সাথে আপনি অভিনয় করেছেন, তারপরে সালমান শাহর সঙ্গে তো আপনার ওইভাবে কাজ হয়নি।
না না না, আমি 2000 সালে আসছি, সালমান শাহ অনেক আগে মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার মান্না ভাইকে নিয়ে আপনি যখন বলছেন, আমরা মান্না ভাইয়ের ব্যাপারে, মান্না ভাই আপনার কি মনে হয় বর্তমান মান্না ভাইকে আসলে কতটা মিস করেন এই সময়, এই যুগে এসে মান্না ভাইয়ের ব্যাপারটা আপনার?
মান্না ভাই চলে যাওয়ার পরেই আসলে আমাদের চলচ্চিত্রের যে একটা ধস, সেটা কিন্তু নেমে এসেছে। আজকে মান্না ভাই থাকলে আমাদের ইন্ডাস্ট্রির এরকম বেহাল অবস্থা কিন্তু হতো না।